আসসালামু আলাইকুম সবাইকে। তো পাখির এভিয়ারিগুলো পরিষ্কার করার পর এগুলো জীবাণুমুক্ত করা কিন্তু খুবই জরুরি, কারণ পাখির এভিয়ারি জীবাণুমুক্ত করতে না পারলে আমরা যতই পাখির বাচ্চাকে ওষুধপত্র খাওয়াই, পাখির বাচ্চাগুলো কিন্তু এমনি এমনি অসুস্থ হয়ে যাবে এবং মারা যাবে।
আমি নর্মালি আমার এভিয়ারি পরিষ্কার করার পর এই জীবাণুনাশকগুলো বেশি ব্যবহার করি। এখানে তিনটা আছে, আর একটা আছে সেটা শেষ হয়ে গেছে, ওইটা আমি দেখাবো। তো এখন এতগুলা জীবাণুনাশক আমি কেন ব্যবহার করি? একটা ব্যবহার করলেও তো হয়, কিন্তু এতগুলো জীবাণুনাশক ব্যবহার করার পিছনেও কিন্তু বেশ কিছু কারণ আছে, সেটা আমি ভিডিও শেষে বলবো। তো তার আগে আমি বলি যে আপনারা জীবাণুনাশক সাধারণত কেন ব্যবহার করবেন। পাখির এভিয়ারিতে জীবাণুনাশক ব্যবহার করা হয় দুইটা কাজে। সেটা হচ্ছে প্রথমটা, পাখির এভিয়ারি পরিষ্কার করার পর জীবাণুমুক্ত করার জন্য আপনার জীবাণুনাশক ব্যবহার করা হয়, এটা হচ্ছে প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে আমরা পাখির এভিয়ারিতে যে হাঁড়িগুলো ব্যবহার করি বা বক্সগুলো ব্যবহার করি অথবা পাখির যে বসার লাঠিগুলো থাকে, এইগুলো জীবাণুমুক্ত করা খুবই দরকার। তো এই দুইটা কাজে সাধারণত জীবাণুনাশক বেশি ব্যবহার হয় পাখির এভিয়ারিতে। তো জীবাণুনাশক হিসাবে আমি চারটাই ব্যবহার করি। তো চারটার মধ্যে যেইগুলা যেই যেই পারপাসে ব্যবহার করি বা কখন কোনটা ব্যবহার করি, তো সেটাই আমি আজকে আপনাদেরকে জানাবো।
তো সর্বপ্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লিচিং পাউডার বা সোডাও বলে অনেকে, কাপড় কাচা সোডা। এটা আপনারা কোথায় পাবেন? এটা মুদির দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং দামটাও খুবই কম। আমি অল্প পরিমাণে নিছি বিশ টাকা দিয়ে, এবং এই বিশ টাকার সোডা দিয়ে আমার মোটামুটি দুই তিন মাস পর্যন্ত ব্যবহার করতে পারবো। কারণ এটা জীবাণুনাশক তো আর প্রতিদিন স্প্রে করার প্রয়োজন পড়ে না, সপ্তাহে বা দশ দিন পর পর একদিন স্প্রে করলেই হয়। আর এটার পরিমাণ হচ্ছে আপনারা এক লিটার পানির সাথে অন্তত এক চা চামচ পরিমাণ এই সোডা বা ব্লিচিং পাউডার মিশিয়ে এটা স্প্রে করবেন। তবে সতর্ক থাকতে হবে, কারণ এই ব্লিচিং পাউডার জিনিসটা যদি সরাসরি পাখির চোখে মুখে পড়ে সেক্ষেত্রে কিন্তু এটা পাখির জন্য ক্ষতিকর হতে পারে। তো এই জন্য অবশ্যই আপনারা এটা সতর্কতার সাথে ব্যবহার করবেন এবং সবথেকে ভালো হয় যখন এটা ব্যবহার করবেন তখন পাখিকে সরায় রেখে আপনারা এটা পাখির হাঁড়ি বা বক্সে অথবা বসার লাঠিতে স্প্রে করতে পারেন। তো এই হচ্ছে ব্লিচিং পাউডার গেল, এবং এটা খুবই সস্তা একটা জীবাণুনাশক। দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে পটাশ। পটাশ আপনারা যেই ভেটেরিনারি যে সবগুলো আছে, মানে গরু ছাগল হাঁস মুরগির ওষুধপত্র পাওয়া যায় যে দোকানগুলোতে, ওই দোকানগুলোতে আপনারা এটা পেয়ে যাবেন। আমি দশ টাকার আনছিলাম পটাশ, মোটামুটি তিন চার মাস আগে আনছিলাম, এখনও আমার আছে। তাহলে এটা দেখেন যে কি পরিমাণে ব্যবহার করা লাগে। খুবই অল্প পরিমাণ দিলে হয়, এক লিটার পানির সাথে দুই চিমটি পরিমাণ আপনারা এই পটাশ যদি দেন, পুরা পানি একদম বেগুনি কালার হয়ে যাবে এবং এই পানিটা আপনারা সরাসরি স্প্রে করতে পারবেন। এবং পটাশ ব্যবহার করা অনেক বেশি নিরাপদ, কারণ এটা সরাসরি পাখির গায়ে স্প্রে করা যায় এবং এমনকি এখানে পাখি যদি গোসলও করে এই পানিতে, তারপরে কিন্তু এটা পাখির জন্য ক্ষতিকর না।
তো পটাশ পানি জীবাণুনাশক হিসাবেও কিন্তু বেশ শক্তিশালী একটা জীবাণুনাশক, আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এই দুইটা হচ্ছে খুবই কম দামি জীবাণুনাশক, যেটা আমি বেশি বেশি ব্যবহার করি। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে স্যাভলন। স্যাভলন আমরা এটা সবাই চিনি, সবার বাড়িতেই থাকে। স্যাভলন আমি ব্যবহার করি যখন দেখা যায় জীবাণুনাশকগুলো শেষ হয়ে গেছে, বাসায় অন্য কোনো জীবাণুনাশক নাই, পটাশ নাই, ব্লিচিং পাউডার নাই, তো ওই সময়টাতে আমি স্যাভলনটা বেশি ব্যবহার করি। অল্প পরিমাণে দিলে হয়, পানির সাথে এক লিটার পানির সাথে দেখা যায় যে দুই মিলি বা এক, এক দুই মিলি পরিমাণ মিশালেই কিন্তু এনাফ। এবং সর্বশেষ যে জীবাণুনাশক সেটা হচ্ছে টিমসেন পাউডার। এটা একটু দামি জীবাণুনাশক, একশো গ্রামের মূল্য বর্তমানে মনে হয় আড়াইশো থেকে তিনশো টাকার মতো। এবং এটা বেশ ভালো কার্যকরী, ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে খুব ভালো কার্যকরী। তো এই টিমসেন পাউডারটা আপনারা যে কোনো ভেটেরিনারি শপে পেয়ে যাবেন, যেখানে গরু ছাগল হাঁস মুরগির ওষুধ পাওয়া যায় ওই দোকানগুলোতে পাবেন। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, এটা বেশ ভালো মানের একটা জীবাণুনাশক। তো এটা হচ্ছে এক গ্রাম থেকে দুই গ্রাম পরিমাণ ব্যবহার করা লাগে এক লিটার পানির সাথে। এক লিটার পানির সাথে এক থেকে দুই গ্রাম পরিমাণ ওষুধ মিশিয়ে আপনারা এই পানিটা পুরা এভিয়ারিতে স্প্রে করতে পারেন। পাখির এটা গায়ে পড়লেও কোনো সমস্যা নাই। এটা পাখির খাবার পাত্র থেকে শুরু করে একদম ফুল খাঁচা, পাখির বসার লাঠি, পাখির হাঁড়ি, বক্স, এমনকি পাখির এভিয়ারি সবগুলোতে আপনারা এটা স্প্রে করতে পারবেন। তো এই হচ্ছে চারটা জীবাণুনাশক যেইগুলো আমি ব্যবহার করি, এবং প্রথম তিনটাই বেশি ব্যবহার করি এবং এরপরে টিমসেন যেটা, এটা খুব মাঝে মাঝে ব্যবহার করা হয়, খুব বেশি ব্যবহার করা হয় না। তো এই চারটা জীবাণুনাশক আমি ব্যবহার করি। আপনারা চাইলে এর মধ্যে যে কোনো একটা বেছে নিয়ে ওইটাই ব্যবহার করতে পারেন। আপনাদের যে তিনটা চারটাই ব্যবহার করতে হবে এমন কোনো বিষয় না, আপনারা যে কোনো একটা ব্যবহার করবেন। তো জীবাণুনাশক ব্যবহার করা খুবই জরুরি, কারণ দেখা যায় পাখির এভিয়ারিগুলো পরিষ্কার করার পর যদি আমরা জীবাণুনাশক স্প্রে না করি, সেক্ষেত্রে কিন্তু পাখির এভিয়ারি শুধু পরিষ্কারই দেখা যাবে, পাখির এভিয়ারিতে কিন্তু জীবাণুগুলো থেকেই যাবে। তো এই জন্য অবশ্যই আমরা প্রতিবার পাখির এভিয়ারিগুলো যখন পরিষ্কার করবো তখন অবশ্যই এই জীবাণুনাশকগুলো স্প্রে করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।